এটা থাকে আঁচলের পাটটা খুব সুন্দর করে দারুণ কালেকশনটা ঢাকার আপনারা চাইলে কিন্তু। আর এই প্রত্যেকটা কালারে কিন্তু ভিডি সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে, সাথে কিন্তু। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু পার্টি ওয়্যার শাড়ি কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন?
এটা
আচ্ছা, ফার্স্টে আমরা একদম ডায়মন্ড জর্জেটের এই কালেকশন দিয়ে শুরু করছি। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সম্পূর্ণ কিন্তু জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ, তাই না? সম্পূর্ণ কিন্তু জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকে আঁচলের পাটটা খুব সুন্দর করে কিন্তু স্টোনেরও কাজ করা থাকবে। ওই যে অল ওভার বডিতে কিন্তু স্টোনের কাজ করা থাকছে। এটার সাথে কি ব্লাউজ পিস আছে ভাইয়া?
ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস এটা হলো ব্লাউজ পিসটা,
আচ্ছা, এটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। এই যে দেখো, খুবই দারুণ। প্রত্যেকটা শাড়ি থাকবে কত হাত করে?
এটা 14 হাত করে থাকবে শাড়িগুলো, থাকবে 14 হাত,
শাড়ি থাকবে 14 হাত করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা ডিজাইনে কিন্তু একটু চেঞ্জ আছে, সাইডে কিন্তু খুব সুন্দর করে র্যাফেল করা থাকবে। খুবই দারুণ কালেকশনটা। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দিব। প্রাইস থাকবে কত করে ভাই এটার?
2000 টাকা।
প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে। প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। নেক্সট একা থাকছে মিন্ট কালারের মধ্যে, খুবই সোভার একটা কালারের মধ্যে পাচ্ছ। অল ওভার বডিতে কিন্তু সেম ভাবে জরি সুতাতে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে স্টোনের কাজ পাবে। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে এটা সিভিট টাইপ কালারের মধ্যে, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস সেম মাত্র 2000 টাকা করে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেন নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে স্কাই টাইপ কালারের মধ্যে। এই যে না, এটা একটু পানি কালারের মধ্যে পাচ্ছ তোমরা, খুবই দারুণ কিন্তু এই কালারটা। অল ওভার বডিতে কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে স্টোনের কাজ পাবে। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে।
2000 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্রাউন টাইপ কালারের মধ্যে, খুবই দারুণ ভিউয়ার্স। আর এই প্রত্যেকটা কালারই কিন্তু ভিডিও স্ক্রিনে থেকে ইন রিয়েল আরো বেশি দারুণ হবে, যখন শপে আসবে দেখলে বুঝতে পারবে তোমরা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এটা হলো জিমেচুর উপরে এক পিস শাড়ি আছে, এটা দামে অনেক বেশি, কিন্তু একটা আছে দেখে দিয়ে দিলাম এই দামে 2000 টাকা।
আচ্ছা, এটা কিন্তু এক পিচে আছে। আচ্ছা, এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে। সম্পূর্ণ জিমিসো ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ, খুবই দারুণ ভিউয়ার্স। এটার গ্লেজটা কিন্তু অসাধারণ সুন্দর।
এই যে ব্লাউজটা হবে এটা,
এটা থাকবে ব্লাউজ পিসটা। নেক্সট এবার কিছু কালেকশন দেখিয়ে দেবো। এটা থাকবে ইন্ডিয়ান চিনন জর্জেটের মধ্যে। এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
এইগুলোতে প্রাইস থাকবে 1800 টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে। এই যে দেখো, খুবই দারুণ। আর কাপড় কোয়ালিটি ভিউয়ার্স এটা অনেক বেশি ভালো, একদমই ওইটা একটা খুব দারুণ একটা কালারের মধ্যে পাচ্ছ। সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে, সাথে কিন্তু খুব দারুণ করে জরি সুতারও কাজ পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে।
1800, 1800।
সরি, এগুলোর প্রাইস থাকবে 1800 টাকা করে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে।
এই যে এটা হলো ব্লাউজ পিসটা,
ওকে, কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো।
এই একটা থাকছে, প্রাইস সেম মাত্র 1800 টাকা করে, লাইট ওয়েটের মধ্যে হবে। মানে এগুলো যখন তোমরা পরবে মনেই হবে না যে শাড়ি পরে আছো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে। প্রত্যেকটা শাড়ি থাকবে কত হাত ভাইয়ার? 14 হাত।
এটা 14 হাত, 14 হাত করে থাকবে।
আচ্ছা, 14 হাত করে থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছে। নেক্সট একা থাকছে মিন্ট কালারের মধ্যে। আর গ্লেজটা দেখো, এত সুন্দর গ্লেজ দিচ্ছে প্রত্যেকটা শাড়ি, প্রাইস সেম। আর ঢাকার আপুরা চাইলে কিন্তু শপে এসে দেখে শুনে নিতে পারবে, ঢাকার বাইরের আপুরা ভিডিও কল করেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে।
এটা হলো জর্জেটের উপরে, তিনটা কালার আছে সেম ডে, তিনটা কালার আছে।
ওকে, এটা থাকবে জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটারও 1800 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে। প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে।
এই যে ব্লাউজ পিস আছে, প্রতিটাতে ব্লাউজ পিস থাকবে।
ওকে, তিনটা কালার আছে, তিনটা কালারে আমি দেখিয়ে দেবো। একটা থাকছে ক্রিম কালারের মধ্যে, সেম ডিজাইন, এই যে দেখো সেম ভাবে ওয়ার্ক করা থাকছে, প্রাইসও সেম মাত্র 1800 টাকা করে। খুবই দারুণ কালেকশনগুলো, মানে একটা থেকে আরেকটার কালার এত দারুণ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে অনিয়ন কালারের মধ্যে। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মিন্ট কালারের মধ্যে। এটার অল ওভার বডিতে কিন্তু কট সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এই যে দেখো খুবই দারুণ, সাথে কিন্তু র্যাফেল করা পাচ্ছ। কাপড় থাকবে ইন্ডিয়ান চিনন জর্জেটের মধ্যে। প্রাইস থাকছে কত ভাই এটার?
1800 টাকা। এই যে এটা ব্লাউজ
এটারও প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটার মধ্যে কালার আছে,
দুইটা।
এই যে এটা ডিপ ব্রাউন কালারের মধ্যে পাচ্ছ, সেম ভাবে র্যাফেল করা থাকবে, সাথে কট সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত করে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। প্রাইস থাকছে মাত্র 1800 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।